ঝালকাঠির রাজাপুরে পরকীয়ার ঘটনায় বাধা দেওয়ায় মোহাম্মদ রিয়াজ হোসেন ১৯ নামে এক শিক্ষার্থীকে পিটিয়ে আহত করার অভিযোগ উঠেছে। পরকীয়ার ঘটনায় শাস্তির বদলে স্থায়ী ইউপি সদস্য মোহাম্মদ সবুজ ৫০,০০০ টাকার বিনিময়ে সমঝোতা করেছে বলে অভিযোগ পাওয়া গেছে। সোমবার ২৪শে মার্চ দুপুরে উপজেলার মঠবাড়ি ইউনিয়নের পুকুরিজানা এলাকায় এই ঘটনা ঘটে। আহত মোহাম্মদ রিয়াজ হোসেন উপজেলার আব্দুল মালেক ডিগ্রি কলেজের দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থী এবং পশ্চিম বাদুরতলা এলাকার আব্দুল সোবাহান হাওলাদারের ছেলে। এ ঘটনায় রিয়াজের বাবা রাজাপুর থানায় লিখিত অভিযোগ দিয়েছেন। বিষয়টি নিশ্চিত করেছে রাজাপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ ইসমাইল হোসেন। অভিযুক্তরা হলেন সজীব, মোহাম্মদ রাজীব, মোহাম্মদ হৃদয় ও মোহাম্মদ শাহাদাত। স্থানীয়দের বরাত দিয়ে জানা যায়, প্রায় ৮ থেকে ১০ দিন আগে পশ্চিম বাদুরতলা এলাকায় মোহাম্মদ সজীবকে আপত্তিকর অবস্থায় এক মেয়ের সঙ্গে একটি ঘরে ভেতরে পাওয়া যায়। তখন রিয়াজ সহ স্থানীয় লোকজন তাদের আটক করে এবং ইউপি সদস্য সবুজ সহ গণ্যমান্য ব্যক্তিদের মাধ্যমে সালিশের ব্যবস্থা করা হয়। সালিশি বৈঠকে ইউপি সদস্য সবুজ শাস্তির বদলে ঘটনার সমাধান হিসেবে মেয়েটির পরিবারকে ২০,০০০ টাকা এবং ছেলেটির পরিবারকে ৩০,০০০ টাকা জরিমানা ধার্য করে বলে অভিযোগ ওঠে। এরপর ছেলে মেয়ে দুজনে ছেড়ে দেওয়ার হয়। পরে অভিযুক্ত সজীব এই ঘটনায় ক্ষিপ্ত হয়ে রিয়াজকে প্রাণনাশের হুমকি দিতে থাকে। সোমবার বিদ্যুৎ বিল দিতে কৃষি ব্যাংকে যাওয়ার পথে সজীব ও তার সহযোগীরা রিয়াজকে আটক করে এবং লোহার রড, লাঠি ও অন্যান্য অস্ত্র দিয়ে বেধড়ক পিটিয়ে আহত করে। রিয়াজের চিৎকার শুনে স্থানীয়রা এসে তাকে উদ্ধার করে রাজাপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে আসলে কর্তব্যরত চিকিৎসক তাকে ভর্তি রাখেন। তবে ইউপি সদস্য মোহাম্মদ সবুর ৫০,০০০ টাকা নেওয়ার অভিযোগ অস্বীকার করে বলেন, আমাকে স্থানীয়রা ডাকার পর ঘটনাস্থলে যায়। যেহেতু ছেলে মেয়ের আগে বিয়ে আছে, তাই নতুন করে তাদের বিয়ে দেওয়া সম্ভব হয়নি। পরে উভয়ের অভিভাবকদের ডেকে বুঝিয়ে বাড়ি পাঠিয়ে দেই। এখানে কোনো টাকা লেনদেন হয়নি। রাজাপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ ইসমাইল হোসেন জানান, আমরা অভিযোগ পেয়েছি এবং তদন্তের জন্য ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছে। যথাযথ তদন্ত শেষে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। এ ঘটনায় স্থানীয়দের মধ্যে ব্যাপক প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে। তারা অভিযুক্তদের দ্রুত গ্রেপ্তার করে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছেন।
আমি যখন এই ভাত খাইতেছি এই সেহরিতে, পরে দেখি যে আমার ওদিকে শব্দ, পরে আমি শব্দ শুনে সেই জায়গায় গেছি। পরে যাই দিয়ে একটা মেয়ে সজীব, মেয়ে রোজিনা, তাকে অশ্লীল অবস্থায় রুমে আটকাইছে। এলাকা আর কি ওরা অশ্লীল কাজ করছে এক রুমের ভিতরে, ছেলে আর মেয়ে ধর্ষণ, মানে এরকম আর কি অনৈতিক কাজ করছে। ওরা আর কি উদলা অবস্থায় রুমের ভিতরে পাইছে।
সেই কারণে আর কি এলাকার লোক দরজার মধ্যে আটকাই গেছে আর কি। সিনিয়ররা মানে ওখানে যারা আসলে তারা সবাই সবাই আইসে এলাকায়। পরে এই যে ঘরের লোককে বলছে, দরজা খুলতে বলছে, পরে দরজা খুলে নেয়। পরে এলাকার মেম্বারকে ফোন দেওয়া হয়েছে, মেম্বারে গেছে, মেম্বারের নাম সবুর। সবুর ভাইয়ের সাথে তারা 2-3 দিন ছিল, এই রাজাপুর দিয়ে মেম্বার নিয়ে গেছে। পরে হেজার পর দরজা খুলছে, দরজা খোলার পর এই যে তাদের বিয়ে দিয়ে দেওয়ার কথা ছিল। পরে যে ছেলের একটা আগে একটা বিয়ে আছে আর মেয়ের একটা বিয়ে আছে, তাদের বিয়ে দিলে তাদের জরিমানা করছে, মেয়ে পক্ষ দিয়ে 20,000 টাকা জরিমানা করছে আর ছেলে পক্ষ দিয়ে 30,000 টাকা জরিমানা করছে। জরিমানার পর ছেলেকে ছাড়িয়ে দেওয়া হয়েছে। পরে আর কি পরে যে আর কি আমরা কইছি যে এখন যে আমরা ধরছি, পরে আমাকে পরে যদি কিছু হয় তখন কি হইব? পরে মেম্বার কইছে যে যদি তোমার কিছু হয় তাই সম্পূর্ণ রিস্ক আমরা লব। আর মেম্বারে যার লগে 2-3 জন লোক ছিল তারাও কইছে আর কি সব রিস্ক তারা। সেই দিনকে ঘটনা শেষ। পরে আজকে আবার আমি 2-3 দিন গেছে এই ঘটনা, আজকে আমি আবার গেছি এই কারেন্ট বিল দিতে আমগো ওই যে কৃষি ব্যাংকে, কারণ আর কি হেগো দোকানের সামনে যাইতে হয়। তার কারেন্ট বিল আসার সময় আমার ধরছে, ধরে ইচ্ছে মতো আর কি মারছে। কয় যে তুই না একদিনকে আসিলি তো তোকে এলাকার বড় ভাইকে বলা দেয় কেরা তোর মেম্বার না, মানে মেম্বারের গালিগালাজ করছে যে হেরান বলা দেখ মনে হেরান কেমনে কেমনে বাঁচায়। পরে এই কইয়ে আর কি আমার চুল ধরে আর ছিল একজন ধরছে আর তিনজন আবার মারছে।